আসসালামু আলাইকুম। Tax Identification Number বা সংক্ষেপে TIN, টিন নাম্বার বা শুধু টিন। তো এই টিন জিনিসটা কি? টিনটা হচ্ছে এই যে ধরেন আপনার যেরকম একটা ভোটার আইডি কার্ড থাকে, ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার NID, প্রত্যেকটা মানুষেরই আপনি যখন ট্যাক্স পেয়ার হন বা অথবা আপনি শুধু রিটার্ন দাখিল করেন, মানে আপনি টিন নাম্বারটা হচ্ছে আপনার একটা ট্যাক্স দেওয়ার একটা আইডেন্টিফিকেশন নাম্বার, যে আপনার ইনফরমেশনগুলা এই নাম্বারে পাওয়া যাবে, আপনি একজন রেজিস্টার্ড ট্যাক্স পেয়ার, এই হচ্ছে টিন নাম্বার। তো এই টিনটা কি কাজে লাগে? আপনি যখন আয়কর দিবেন অথবা ইনকাম ট্যাক্স দাখিল করবেন, তখন এই টিন নাম্বারটা লাগে। আর বিভিন্ন কাজে লাগে। ধরেন এখন থেকে 10 লাখ টাকার উপরে এফডিআর অথবা সঞ্চয়পত্র করতে গেলেই কিন্তু আপনার এই টিন নাম্বারটা লাগবে। আর এখন ফেসবুক থেকেও ইনকাম করা যায়। তো ফেসবুকে আপনি ইনকাম করবেন অবশ্যই, যখন আপনি টাকাটা তুলতে যাবেন, উইথড্র করতে যাবেন, মানে ফেসবুকে টাকা জমা হবে, ওই টাকা তো আপনার অ্যাকাউন্টে আসতে হবে। ওই টাকা আপনার অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য কিন্তু আপনাকে টিন নাম্বার লাগবে, টিন নাম্বার থাকতে হবে, এটা ছাড়া কাজ হবে না। তো টিন খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি টিন কিভাবে পাবেন? এনবিআর এর ওয়েবসাইট আছে, ওইখানে যেয়ে আপনি আপনার যাবতীয় তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আপনি টিন খুব সহজেই পেয়ে যেতে পারেন। টিন পাওয়ার পরে আয়কর রিটার্ন এই ব্যাপারগুলো আসবে। তো টিনটা হচ্ছে আয়কর দেওয়ার প্রথম ধাপ। আপনার যদি একটা টিন থাকে, টিন সার্টিফিকেট থাকে, তার মানে কিন্তু এই যে আপনি প্রতি বছর আয়কর রিটার্ন দাখিল করবেন। এই মর্মে সরকারকে প্রতিশ্রুতি কিন্তু দিয়েছেন যে হ্যাঁ, আমি এখন থেকে প্রতি বছর আয়কর রিটার্ন দাখিল করব। রিটার্ন মানে কিন্তু ট্যাক্স দেয়া না, হিসাব করে যদি ট্যাক্স আসে ট্যাক্স আপনি দিবেন, ট্যাক্স যদি না আসে, ট্যাক্স মানে টাকা, টাকা আপনাকে দিতে হবে না, কিন্তু আপনার যে আয় ব্যয়ের হিসাব সেটা দিতে হবে। তো আয় ব্যয়ের হিসাব দিতে তো কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।